তাহলে আগের দিন আমরা কি দেখেছিলাম? আগের দিন আমরা কি কি শিখেছিলাম? চীনের প্রাচীর। এই যে চীনের প্রাচীর, এখানে একটা প্রাচীর আছে এই দেশটায়, চীন এটার নাম। এই সবুজ রঙের যে দেশটা, এই দেশটার নাম হচ্ছে চীন। আর ভারত কোনটা? ভারত হচ্ছে এই যে এইখানে হচ্ছে আমাদের দেশ ভারত, বুঝেছো? ভারত এটা আর চীন এটা। কোনটা ভারত? এইটা ভারত, এটা হচ্ছে চীন। চীন দেশে একটা প্রাচীর আছে। প্রাচীরটার কে তৈরি করেছিল? সি ওয়াংতি বলে একটা রাজা। কি নাম? সি ওয়াংতি। এবার চীনের প্রাচীর তো বললাম, এবার বলো তো এই যে এইদিকে বলেছিলাম, এটার নাম কি? এই যে একটা মূর্তি দাঁড়িয়ে আছে, সবাইকে দেখাচ্ছি, নিজের জায়গায় বসো। এটার নাম হচ্ছে Statue of Liberty. Statue of Liberty কোন দেশে আছে? আমেরিকাতে। America, very good. এই স্ট্যাচু অফ লিবার্টি আমেরিকাকে কোন দেশ দান করেছিল, গিফট করেছিল? এইদিকে একটা দেশ আছে, এই যে সবুজ রঙের, এটা ফ্রান্স। এই ফ্রান্স দেশটা আমেরিকাকে এটা গিফট করেছিল, ঠিক আছে? আমরা যেমন জন্মদিনে গিফট কি দিই? জন্মদিন বাড়িতে গিফট কি দিই? আরশোলা না টিকটিকি না কি দিই? বক্স দিই। বক্স দিই আর কি দিই? লুল দিই আর রবার দিই, ফটো ফ্রেম দিই, কেউ সাইকেল। এটা হচ্ছে এশিয়া, এটা হচ্ছে আফ্রিকা। আফ্রিকাতে হাতি দেখতে পাচ্ছ? হাতি, আফ্রিকাতে জঙ্গল আছে, যেন হাতিটা দেখাচ্ছে আফ্রিকা। এটা হচ্ছে ইউরোপ। তাহলে ফ্রান্স দেশ কোথায় আছে? ইউরোপ। আর এদিকে আছে উত্তর আমেরিকা, আর দক্ষিণ আমেরিকা। আর এইদিকে আছে আন্টার্কটিকা। আন্টার্কটিকায় কি দেখা যায়? এগুলো কি? পেঙ্গুইন। পেঙ্গুইন কি উড়তে পারে?
না,
ও উড়তে পারে না। আর এই দিকে সুমেরু, এদিকেও বরফ দেখা যায়। সুমেরুতে কি দেখতে পাওয়া যায়? যে এটা বললাম,
ভালুক।
সুমেরুতে দেখতে পাওয়া যায় মেরু ভাল্লুক। এগুলো পোলার বিয়ার বলা হয় এদেরকে। কি বলে? পোলার বিয়ার ইংলিশে বলা হয়, ঠিক আছে? এবার সবচেয়ে বড় দেশ কোনটা পৃথিবীর মধ্যে? ওটা হচ্ছে মহাদেশ সবচেয়ে বড়। চলে এসো, আসো আসো আসো, চলে এসো। কে কে আসছে দেখো, আসো। তুমি এখানে চলে আসো, এখানে বসো তুমি। তোমরা তো ম্যাপ বুঝতে পারবে না, ঠিক আছে, তাও তোমরা দেখো। এখানে বসো, একটু সরে যাও। দেখো, ভালো করে দেখো।
তো তাহলে যদি আমরা একটা মহাদেশকে একটা বই ধরি, মানে পুরো বইটা হচ্ছে একটা মহাদেশ, একটা বইয়ের মধ্যে কতটা চ্যাপ্টার থাকে, কটা ছড়া থাকে একটা বইয়ে? একটা না অনেক ছড়া থাকে?
অনেক ছড়া।
ঠিক তেমনই এই পুরো মহাদেশটা একটা বই, আর এইগুলো এক একটা ছড়া, একটা ছড়া, দুটো ছড়া, তিনটে ছড়া। তাহলে মহাদেশের মধ্যে কি থাকে? অনেক
ছড়া।
দেশ থাকে। আমি তোমাদের বোঝানোর জন্য বললাম যে একটা বইয়ের মধ্যে যেমন ছড়া থাকে, তেমন মহাদেশের মধ্যে অনেক দেশ থাকে। এবার তাহলে দেখো আমি এদিকে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে ভারত। ভারতের এই পাশে কোন দেশ সবচেয়ে বড় একটা দেশ আছে? এই সবুজটা কি? পুরোটাই এশিয়া, এই পুরোটাই হচ্ছে এশিয়া মহাদেশ। আর এগুলো এক একটা দেশ, এটা একটা দেশ, এটা একটা দেশ। এই দেশটার নাম কি? সবুজ দেশটা চীনে কি আছে বললাম?
একটা বড় প্রাচীর।
হ্যাঁ, চীনে বড় প্রাচীর রয়েছে, চীনের প্রাচীর। ঠিক আছে, চীনে কিভাবে কথা বলে জানো চাইনিজ ভাষা? হ্যাঁ, এই যে বলো, এই আরেকবার বলো কেমন? হাই উলি হিং চাং চুং চুং চিং চাং চুং চিং চাং চিং চুং চুং চিং চাং চাং, এরকম করে কথা বলে। হিং চাং চুং চুং চুং, কেমন ভাবে কথা বলে চাইনিজ? তোমরা সিংচ্যান দেখেছো? সিংচ্যান, ওদের নামটা কেমন না সিংচ্যান। তারপর আর কি কি নাম আছে ওখানে? হিমাবাড়ি। ওই রকম চাইনিজ নাম, জাপানিজ নামগুলো এরকম থাকে, সিংচ্যান, ডোরেমন। ডোরেমনটাও মনে হয় বিদেশেরই কার্টুন। যাই হোক, এবার আগের দিন একটা দেশ দেখিয়েছিলাম যে দেশটাকে ভূমিকম্পের দেশ বলে, জাপানকে বলে ভূমিকম্পের দেশ। জাপান দেশটা কোথায় আছে চলো খুঁজে দেখাই। এটা পুরো এশিয়া, এর মধ্যে কোথায় আছে জাপান? হ্যাঁ, এটা হচ্ছে জাপান। ভেরি গুড, এটা হচ্ছে জাপান। জাপানে প্রচুর ভূমিকম্প হয়। আর জাপানটা দেখো চারদিকে কি দিয়ে ঘেরা, মাটি না জল? জল। কি হয়েছে? দুষ্টুমি করলে কিন্তু। চীন, চীন সবুজ রঙের, সবুজ রঙেরটা ওইটুকু। আর রাশিয়াটা দেখো কত বড়, রাশিয়াটা তাহলে অনেক বড়। তাহলে যদি বলা হয় শুধু এশিয়া না, যদি বলা হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দেশ কোনটা, তাহলে কি বলবে? রাশিয়া বলবো। আর যদি সবচেয়ে বড় মহাদেশ কোনটা বলে তাহলে কি বলবো? এশিয়া। দেখো ভালো করে দেখো, এশিয়া মহাদেশটা দেখো কত বড়, আর আফ্রিকা দেখো এইটুকু, এইটুকু আফ্রিকা দেখো, এক হাতের সমান আফ্রিকা, এক হাত, আর এক হাত দুই হাত হচ্ছে এশিয়া। তাহলে কোনটা বড়?
এশিয়া।
এশিয়াই বড়, এশিয়া সবচেয়ে বড় মহাদেশ। আর এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় দেশটা আছে রাশিয়া। এবার রাশিয়া না মামা বাড়িতেও আছে, মাসি মাসি বাড়িতেও আছে, মানে দুটো মহাদেশেই আছে। এদিকে কিছুটা তোমার এই রাশিয়াটা কিছুটা এদিকে ইউরোপের এখানেও আছে, কিছুটা এশিয়ার মধ্যেও আছে, বুঝেছো? সবচেয়ে বড় একটা মরুভূমি আছে। মরুভূমি কি জিনিস জানো? হ্যাঁ, ও বলেছে থর মরুভূমি। থর মরুভূমি কোথায় আছে জানো কেউ? রাজস্থানে থর মরুভূমি আছে। কিন্তু থর মরুভূমি তো ভারতে। একটা পৃথিবীর মধ্যে একটা বড় মরুভূমি আছে যেটা সবচেয়ে বড়, থরের চেয়ে বড়। সেই মরুভূমিটার নাম হচ্ছে সাহারা মরুভূমি। হ্যাঁ দেখো, তাহলে দেখো এখানে এই যে উট দেখতে পাচ্ছ, এই সাহারা মরুভূমিটা এই মহাদেশে আছে, এই মহাদেশে। এই মহাদেশটার নাম কি বললাম? এশিয়া না আফ্রিকা? আফ্রিকাতে তাহলে কি আছে? সাহারা মরুভূমি আছে আফ্রিকায়, তাই তো? আর কি বলেছিলাম, আফ্রিকাতে এখানে একটা দেশ আছে মিশর। মিশরকে বলে ইজিপ্ট। এই দেশে কি আছে? পিরামিড আছে। পিরামিডের ছবি দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ। এবার ইংরেজরা কোন দেশ থেকে এসেছিল? এখান থেকে একটা দেশ থেকে এসেছিল, ইংল্যান্ড থেকে। এই যে কমলা রঙের, হ্যাঁ ভেরি গুড ভেরি গুড, ঠিক আছে ঠিক আছে, আবার পৃথিবী ভেঙে যাবে, দাঁড়াও। এই যে এই কমলা রঙের দেশটার নাম হচ্ছে ইংল্যান্ড। এখান থেকে ওরা এইভাবে জল দিয়ে জল দিয়ে জল দিয়ে এইভাবে এসে এই ভারতে এসেছিল। কত বছর ছিল ভারতে? 190 বছর। এবার দেখো ভারতের আশেপাশে কি কি দেশ আছে আমরা একবার দেখে নিই। এটা ভারত তো, ভারতের পাশে হলুদ রঙের একটা দেশ দেখতে পাচ্ছ, হলুদ হলুদ রঙের দেশ দেখতে পাচ্ছ ভারতের পাশে। এই দেশটার নাম কি?
নেপাল।
এটার নাম হচ্ছে নেপাল।
নেপাল।
নেপাল। আর এইখানে একটা ছোট্ট দেশ আছে হলুদের পাশে, বেগুনি রঙের, দেখেছিস ছোট্ট? দেখ এই বিবেকানন্দ, দেখ বিবেক, ছোট্ট দেশ দেখেছিস বেগুনি রঙের? এই দেশটার নাম ভুটান। একটু সরো, একটু ফাঁকা ই হয়ে বসো, ঠিক হয়ে বসো, ওদিকে সরে বসো একটু। হ্যাঁ দেখো, এই এদিকে দেখ, দেখার সময় নেই, আজকে ফরাক্কা যাবো আমি, টাইম নেই, তোমাদের কাছে আসলাম। এদিকে বাড়িতে সবাই রেডি হচ্ছে, আমি এখনই দৌড়ে পালাবো আবার তোমাদের। দেখো তাহলে এদিকে নেপাল, এখানে ভুটান, আর হলুদ একটা দেশ আছে ভারতের। আচ্ছা তোমরা জানো কি কোনটা কোন দিক? এটা কোন দিক, এটা কোন দিক, এটা কোন দিক, এটা কোন দিক জানো? ভারতের উপরের দিকটায় কি দিক বলবো? উপরের দিকে উত্তর, নিচের দিকে, আর এইদিকে না না না, বাম দিকটা পশ্চিম আর ডান দিকটা পূর্ব।
দক্ষিণ, পূর্ব, পশ্চিম, পশ্চিম, পশ্চিম,
তাহলে যদি বলে ভারতের পশ্চিম দিকে কোন দেশ আছে কি বলবো?
পাকিস্তান,
পাকিস্তান। ভারতের দক্ষিণে কোন দেশ আছে? ছোট্ট জলের মধ্যে একটা দ্বীপ, শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা। তাহলে ভারতের দক্ষিণে আছে শ্রীলঙ্কা, পশ্চিমে আছে পাকিস্তান, আর এই যে একটা দেশ আছে বাংলাদেশ, ভারতের এটা পূর্ব দিকে আছে বাংলাদেশ, ঠিক আছে?
লালগোলা পদ্মা ওই পারে বাংলাদেশ।
লালগোলার পদ্মার ওপারে বাংলাদেশ, ভেরি গুড, ঠিক।
বাংলাদেশ বাংলাদেশে কিন্তু ভারতের এমনি থেকে কষ্ট কাছে পদ্মা।
তাহলে এই যে পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, এগুলো কোন মহাদেশে আছে তাহলে? সবাই এশিয়ার মধ্যে। আর এইদিকে দেখো ফ্রান্স, ইংল্যান্ড, বেলজিয়াম, নেদারল্যান্ড, এগুলো কোন কোন মহাদেশে আছে? ইউরোপ। ইউরোপ। ফ্রান্স দেখো কি কি, Italy, Poland, Spain, Portugal, England, France, Sweden, Norway, সব দেশ এগুলো ইউরোপের দেশ, ঠিক আছে? আর এই আফ্রিকার দেশগুলোর নাম একবার আমি বলে দিচ্ছি, বেশি আমি বলবো না। আগে মিশরটা বললাম আফ্রিকা, সুদান হচ্ছে আফ্রিকা, মিশর, সুদান, কেনিয়া। আমি তোমাদেরকে না খাতাতে নিজের মতো করে একটা ম্যাপ এঁকে দেবো, তোমাদের ম্যাপ এঁকে দেবো, দেশের নামগুলো লিখে দেবো, ঠিক আছে? তাহলে তোমরা দেশ, মহাদেশ, এই জিনিসগুলো সব তোমরা ছোট থেকেই জানতে পারবে, যেটা বড় মানুষরাও জানে না। বড় মানুষদেরকে যখন জিজ্ঞেস করো ওরা বলবে হ্যাঁ কি বলছো, আমি তো কিছুই জানি না, এরকম বলবে।
দাদা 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 ওই যেটা ধরলাম।
এইটুকুটা হচ্ছে উত্তর আমেরিকা, ঠিক আছে? উত্তর আমেরিকার মধ্যে দেখো তিনটে দেশ তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ। একটা হচ্ছে কানাডা, এটা হচ্ছে কানাডা, এটা হচ্ছে আমেরিকা, আর এটা মেক্সিকো, ঠিক আছে?
নিচেরটা
Canada, America, Mexico. এই কানাডাতে একটা জলপ্রপাত আছে। জলপ্রপাত মানে কি জানো? জলটা যখন পাহাড় থেকে যখন নেমে আসে, ওয়াটারফল বলা হয়। শিবগাড্ডি থেকেও গেছো জল ঢালতে? পাহাড় থেকে জল পড়ে না, দেখেছো না?
হ্যাঁ, ঝর্ণা থেকে।
ওটা তো ছোট্ট ঝর্ণা, আর এই যে ঝর্ণাটা, এটা অনেক উঁচু থেকে পড়ে।
হ্যাঁ, আমি গেছিলাম।
তো এখানে একটা ওয়াটারফল আছে, যার নাম হচ্ছে নায়াগ্রা ওয়াটারফল, ঠিক আছে?
আমরাও গেছিলাম।
তোমরা পরে মুখস্থ, এত ছোটতে পারবে না, আস্তে আস্তে তোমাদের পুরো পৃথিবী তোমাদের একদম মুখস্থ করিয়ে দেব। এখন তো স্কুল ছুটি আছে, নতুন ক্লাসের পড়াও শুরু হয়নি, সেই জন্য আমরা এখন এইগুলোই পড়বো। এখন তো পড়া শুরু হয়নি তো নতুন পড়া, এখন এই টাইমে আমরা শুধু জিকে গুলো পড়বো, বিভিন্ন জিনিস দেশ বিদেশ সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে? তো।